আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ভাই এবং বোনেরা, সম্মানিত ভাইয়েরা, আজকে যে হাদিসটি আপনাদেরকে শোনাবো, জবরদখল করা। আজকে অনেক নামধারী নামাজি কালামি আছে মুসলমান, যারা নামাজ পড়বে তারপরে যে মানুষের জমি দখল করবে, শুধু আইল ঠেলবে, কিভাবে এক হাত চার আঙ্গুল, এক হাত দুই হাত, কিভাবে মানুষের জমি দখল করে নিজেকে নিজের জমি বাড়াবে, এই চিন্তা চেতনা হান্ড্রেডের মধ্যে ফিফটি পার্সেন্ট মুসলমানের মধ্যে এই অভ্যাসটা আছে। নামাজ কালাম ঠিক আছে, জিকিরকারী তাহাজ্জুদ গুজার, কিন্তু মানুষের সম্পদ কিভাবে আত্মসাৎ করবে এই চিন্তা চেতনা হান্ড্রেডের মধ্যে ফিফটি না সিক্সটি পার্সেন্ট এই অবস্থা, বাস্তব এটা। তো যারা জবরদখল করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে বলছেন, হাদিসটি বর্ণনা করছেন ওয়ান সাঈদ ইবনে যায়েদ, সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু قال رسول قال قال رسول الله صلى الله عليه وسلم من أخذ شبرا من أخذ شبرا من الأرض ظلما فإنما يطوقه يوم القيامة من سبع أرضين متفق عليه। হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম উভয় বর্ণনা করছেন, সহিহ বুখারীতে এবং মুসলিম উভয় হাদিসে আছে। হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো এক বিঘাত জমি, যে ব্যক্তি কারো এক বিঘাত জমি জায়গা জোরপূর্বক অন্যায়ভাবে দখল করবে, এক বিঘাত জায়গা, এক বিঘাত জায়গা অন্যজনের তা কি করবে, জোরপূর্বকভাবে দখল করবে তার ক্ষমতা দ্বারা, শক্তি দ্বারা। কিয়ামতের দিন সাত তবক জমিন বিশিষ্ট, কিয়ামতের দিন সাত তবক জমিন থেকে ওই অংশটুকু তার গলায় বেড়ি রূপে পরিয়ে দেওয়া হবে। কিয়ামতের দিন সাত তবক জমিন, অর্থাৎ এক বিঘাত কেউ যদি জোরপূর্বক করে নেয় এক বিঘাত, কেউ এক হাত নিলে এক হাত, কেউ দুই হাত নিলে দুই হাত, অর্থাৎ আমরা যে জমিন আছি এই জমিন থেকে নিচে সাতটা স্তর আছে, আমরা এই উপরের স্তরে আল্লাহ তাআলা আমাদের রেখেছেন। তো এর নিচে যে এক একে সাতটা স্তর, যে এক বিঘাত জমিন যে ব্যক্তি দখল করবে ওই এক বিঘাত থেকে একবার সাত তবক জমিন পর্যন্ত সে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সাত তবক জমিন পর্যন্ত যে জায়গা, ওই জবর দখলকারী জোরপূর্বক ক্ষমতা দিয়ে টাকা পয়সা দিয়ে মানুষের জমি আত্মসাৎ করেছে, ওই জমিন তার গলায় বেডির মতো আল্লাহ তাআলা পরিয়ে দিবেন। কিভাবে আল্লাহ তাআলা পরিয়ে দেবেন তিনি ভালো জানেন, এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। এক একটা জাহান্নামীকে আল্লাহ তাআলা বিশাল, এক একটা জাহান্নামীদের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, তাহলে কত বড় হবে। তিনি যাকে শাস্তি দেওয়ার যেভাবে ইচ্ছা তিনি সেইভাবে দেবেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলাকে প্রশ্ন করার মতো এমন ক্ষমতা আসমান জমিনে কারো নাই। ইউআযযিবু মান ইয়াশা ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমা করবেন, যাকে ইচ্ছা তিনি শাস্তি দেবেন। তো এই জমি দখলকারী যারা, আপনি নামাজ পড়েন কিন্তু মানুষের হক নষ্ট করতেছেন, আল্লাহ তাআলার দরবারে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিনভাবে এই জালেমের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন তরবারি আছে। আর জুলমু জুলমাতু ইয়াউমাল কিয়ামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা জালেম, যারা জুলুম করবে মানুষের উপরে, অন্যায় অবিচার করবে, কিয়ামতের মাঠে এই জুলুম অন্ধকার হবে, অন্ধকার হয়ে দেখা দেবে। যার উপর জুলুম করা হয়েছে সে যতক্ষণ না মাফ করবে কোনো মাফ হবে না, আল্লাহ তাআলা মাফ করবেন না। হাসরের ময়দানে যত নেকি ভালো আমল করবে তাকে সব দিয়ে দেওয়া লাগবে। এরপরে শেষ পর্যন্ত পাওনাদার ব্যক্তির গুনার বোঝা নিয়ে জাহান্নামে যাওয়া লাগবে। তো আমরা জুলুমের মতো ভয়ঙ্কর পাপ থেকে যেন আমরা বিরত থাকি, কেননা দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জীবন, সকলেই আল্লাহ তাআলার দরবারে চলে যেতেই হবে, মৃত্যুবরণ করাই লাগবে। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণের আত্মার মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে।